মানে এই এত বছর এগিয়ে যাওয়ার পরেও আজকের প্রজন্ম মহানায়ককে সেরকম ভাবেই সেই মানে সমানভাবে তাকে আদর করছে, মনে রেখেছে, তার অনুষ্ঠান হচ্ছে, তার কাছে কি বলবেন?
উনি এটা অর্জন করেছেন, এটা ওনার ক্ষমতা দিয়েই উনি অর্জন করেছেন। পৃথিবীর চলচ্চিত্রের ইতিহাসে এরকম হয়নি, আমি এটা জোর দিয়ে বলতে পারি। আমরা এখনো দেখি, মুগ্ধ হয়ে যাই, শেখার বৃথা চেষ্টা করি, কিন্তু উত্তম কুমার উত্তম কুমার। এবং আগামী প্রজন্মর কাছেও উনি এতটাই গুরুত্বপূর্ণ হয়ে থাকবেন, এটা আমি জোর দিয়ে বলতে পারি। সেটাই হোক, বারবার আমরা এই চব্বিশে জুলাই আমরা উদযাপন করি, তিনি আমাদের হৃদয়ে অমর হয়ে থাকবেন।
সেটি শুধু তার গ্ল্যামার না তার অভিনয়?
নিশ্চয়ই অভিনয়, শুধু গ্ল্যামার দিয়ে হয় না, অবশ্যই গ্ল্যামার, গ্ল্যামার এবং তার সঙ্গে অভিনয়। শুধু অভিনয় ছাড়া এতদিন চিরস্থায়িত্ব হতে পারে না। অনেক সুন্দর, অনেক সুপুরুষ রয়েছে, কিন্তু উনি যে এতদিন ধরে অর্জন করে রেখেছেন ওনার জায়গাটা, সেটা নিশ্চয়ই সুঅভিনয়।
আজকালকার অভিনেতাদের সম্পর্কে কি বলবেন? এই উত্তম কুমারকে দেখে কি তাদের অনুপ্রাণিত বা অনুসরণ করা?
আমি নিজে একটু আধুনিক মনস্ক, আমি আজকালকার জেনারেশনের ছেলে মেয়েদের খুবই ভালোবাসি এবং মনে করি তারা অত্যন্ত গুণী। তাদের মধ্যে বহুজনই আছে যারা সুঅভিনেতা। সকলে তো অনুকরণ করে না, যদি অনুসরণ করতে পারে ভালো, তাদের মতো করে ভালো।